আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কত সুন্দর সুন্দর কাশ্মীরি কটনের ড্রেস নিয়ে চলে আসলাম। এখানে কিন্তু প্রায় অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর। দেখেন খুবই সুন্দর থ্রি পিস, প্রত্যেকটার ডিজাইনে কিন্তু সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমি আপনাদেরকে খুলে দেখাবো। একেবারে অসাধারণ কালেকশন। এর মধ্যে চারটা কালার থাকবে, চারটা কালারই খুবই সুন্দর দেখার মতো অস্থির কালেকশন। আর এগুলো পেয়ে যাবেন মাত্র 530 টাকা করে। মিনিমাম যে কোনো চারটা ডিজাইন থেকে 4 পিস নিতে হবে হোলসেল প্রাইসে যারা নেবেন। আর যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 650, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, 650 টাকা সিঙ্গেল পিস। এই যে দেখেন প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ। অসাধারণ কালেকশন, দেখার মতো ড্রেসের মধ্যে চারটা কালার থাকবে, চারটা কালারই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে একটা কালার, খুব সুন্দর কালার, স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপরে এটা হচ্ছে আরেকটি কালার, প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর। যার যে কালারটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, আর এগুলো প্রাইস থাকবে মাত্র 530 টাকা করে, মাত্র 530 টাকা করে। এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন। হচ্ছে ব্যাক পার্ট। এই দেখেন কত সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা হিট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে 530 টাকায়। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, চারটা কালার থাকবে এটার মধ্যে, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর, চারটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর, অস্থির কালেকশন এগুলো। এটা কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার। আপনাদের যার যেই কালার ভালো লাগে সেই কালারটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা নিচের শেডটা দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু ঘরে বসে, মানে ঘরে যারা ব্যবহার করতে চান বাসায় আরামদায়ক একটা কাপড় পেয়ে যাচ্ছেন খুবই কম প্রাইসে।
মাত্র 530 টাকা। মিনিমাম যে কোনো চারটা, এগুলো থেকে যে কোনো চারটা নিলে আপনারা এই প্রাইসে পাবেন। আর যারা সিঙ্গেল পিস নিতে চান 650, যারা সিঙ্গেল পিস নেবেন 650 টাকা, ঠিক আছে? সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। খুব সুন্দর ড্রেস, 530 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এটা কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন একটা কালার, এই যে একটা কালার, এটা হচ্ছে আর একটা কালার কালোর মধ্যে। এই কালারটা দেখেন খুব সুন্দর। এই ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন, খুব সুন্দর। এটাও চারটা কালার থাকবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর ওড়না। প্যান্টের কাপড় 530 টাকা, 530 টাকা। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরো একটা কালার, খুব সুন্দর কালার। তারপরে এটা হচ্ছে আরো একটা কালার কালোর মধ্যে। আপনাদের যার যেই কালার ভালো লাগে সেই কালারটাই কিন্তু আপনারা নিতে পারবেন। ভেঙে খুশি ভেঙে চুরে যেভাবে নেন নিতে পারবেন। প্রাইস মাত্র 530 টাকা। এইটা দেখেন খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন, মাত্র 530 টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টা। কার কার চাই, যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, মাত্র 530 টাকায় পেয়ে যাচ্ছেন। কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, এটা হচ্ছে আরো একটা কালার, খুব সুন্দর কালার। এটা হচ্ছে আরো একটা কালার কালোর মধ্যে, অসাধারণ। প্রত্যেকটা ড্রেসের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর দেখার মতো। এই দেখেন, এটা দেখেন, এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন বললাম না, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়না নামাজি 5 হাত ওড়না, 5 হাত নামাজি ওড়না আপনারা পেয়ে যাবেন মাত্র 530 টাকায়। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। যারা 4 পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য 530, আর যারা সিঙ্গেল পিস নেবেন 650, 650।
এটা দেখেন, অস্থির ডিজাইন, অস্থির। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর ওড়না। মাত্র 530 টাকা, 530 টাকায় পেয়ে যাবেন। কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে আর একটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর। আর এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো সুন্দর। এটাও চারটা কালার থাকবে, এটাও চারটা কালার পাবেন। সুন্দর ড্রেস, প্যান্টের কাপড়, 530 টাকা। হচ্ছে কালারগুলো দেখেন, গ্রিন কালার, হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে মেজেন্টা। যারা যারা অর্ডার করবেন মিনিমাম 4 পিস, মিনিমাম যে কোনো 4টা ডিজাইন থেকে 4 পিস নিতে পারবেন, 4 কালার 4 পিস। আর যারা সিঙ্গেল পিস নেবেন এক পিস, তাদের জন্য প্রাইস থাকবে 650, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, 0 টাকা অ্যাডভান্সে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।